আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি এনেছি সেটা হচ্ছে মহারক্তক্ষুর বাণ বিদ্যা। যদিও আমার চ্যানেলটার নামই হচ্ছে তান্ত্রিক Blackmagic, কালো জাদুর বিষয়বলিগুলোই আমি একটু এখানে বেশি দিই। তো যাই হোক, অনেকে এটা আর কি চেয়েছেন, সেই জন্য আজকে টপিক্সটা নিয়ে হাজির হলাম। তো আগে আসুন মন্ত্রটা পড়ে নিই। মন্ত্র: বানে বানে খরসান মহাকালী মা, রক্ত খায় নরকে পুরায় অমুকের সর্বগা, কহিনু চণ্ডাল দেবী অমুককে গিয়ে ধর, বসাইয়া দে যমের তীর অমুকের কলিজার ভিতর, কলিজা ছিঁড়ে রক্ত পড়ে মা কালী গিয়ে খা, অমুক যেন আর নাহি বাসে দুহাই চণ্ডী মা, রক্তক্ষুর বান যদি উল্টা ফেরে, চণ্ডীকালীর মাথা ছিঁড়ে নরকে গিয়ে পড়ে, দুহাই কালী দুহাই কালী দুহাই কালী। এটাই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটার প্রয়োগ বিধি বলি। এটা যদিও একটু কঠিন মনে হবে, সেটা হচ্ছে এটা পাঁচ দিন করতে হবে। তো প্রথমে হচ্ছে আপনাকে শত্রু, অর্থাৎ আপনার যে শত্রু, সে শত্রুর গায়ের যে কোনো একটা অংশ আনতে হবে, হয় চুল নাই কাপড় বা গায়ের যে কোনো একটা অংশ এনে একটা পুতুল তৈরি করতে হবে। মাটির পুতুল তৈরি করে ওই অংশটা, শত্রুর গায়ের ওই অংশটা পুতুলের পুতুলের ভিতরে হচ্ছে প্রবেশ করাতে হবে। করানোর পর এবার এই মন্ত্রটা একশো একান্ন বার পুতুলের গায়ের উপর ফুঁক দিতে হবে, অর্থাৎ পুতুলটা সামনে রেখে একশো একান্ন বার পড়তে হবে এই মন্ত্রটা। একবার করে পড়বেন, একটা করে ফু দেবেন। আর বলা বাহুল্য অবশ্যই শত্রুর চেহারাটা মনে মনে রাখতে হবে, বা ও ছবি ছবি সামনে রাখলে আরও ভালো হয়। তো মন্ত্রটা একশো এক একশো একান্ন বার একটা করে ফু দিয়ে এভাবেই একশো একান্ন বার পাঠ করতে হবে। করার পরে যে কোনো একটা অস্ত্র দিয়ে ওই পুতুলের বুক বুক বরাবর, অর্থাৎ এই সিনা বরাবর একটা কোপ মেরে দুই ভাগ করে ফেলতে হবে পুতুল। এবার দুই ভাগ কৃত পুতুল, দুই অংশ পুতুল আপনি হচ্ছে এবার আগুনের মধ্যে ফেলে দিবেন। এইভাবে একই পর্যায়ে এইভাবে আপনার পাঁচ দিন করতে হবে। তো পাঁচ দিন করলে পারে ইনশাল্লাহ আর পাঁচ দিনের ভিতরেই শত্রু বিনাশ হয়ে যাবে। তবে বলা বাহুল্য এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর আমার বলেও কোনো লাভ নাই, যারা খারাপ কাজে ব্যবহার করবেন তারা তো করবেনই, বলে কোনো লাভ নেই। তো তারপরেও যাদের বুঝতে অসুবিধা তারা আমার এই নাম্বারে হচ্ছে মেসেজ দিতে পারেন, যে কোনো পরামর্শ বা প্রয়োজনে মেসেজ করবেন এই নাম্বারে zero one eight seven eight zero four zero seven two three. অনেকে অনেকে আবার নক করতে পারেন হোয়াটসঅ্যাপে, অর্থাৎ যারা প্রবাসী তারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও এইটাই, zero one eight seven eight zero four zero seven two three. তো আর বেশি কথা বলতে চাই না। অনেকে যদি বুঝতে অক্ষম হন বা বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন বা কমেন্ট করবেন।
আমি আর একটু ভালোভাবে বোঝানোর হচ্ছে চেষ্টা করব ইনশাল্লাহ, বা ভালোভাবে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আর আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকে হচ্ছে ভ্রান্ত বা ধোকায় পড়তেছেন অনেকের কাছে। আমি সে বিষয়ে অনেকবার এর আগে বলেছি, তবে আমার এত বলার মাধ্যমেও কোনো কাজ হচ্ছে না। আর যারা ধোকায় পড়বেন বা ভ্রান্ত ইয়ে যাবেন, তো ওইটা আপনার নিজেরই হাতের কামাই, সেক্ষেত্রে আমার কথা বলে কোনো লাভ নেই। ভালো ভালোরা চেনে, খারাপ খারাপরা চিনে। তো আপনি যাকে ইচ্ছা যেরকম ইচ্ছা ই করতে পারেন, কোনো সমস্যা না, কারণ টাকা গেলে আপনার যাবে, অন্য কেউ যাচ্ছে না। তাই বুদ্ধি বিবেক সঠিকভাবেই করে আপনারা কারুর হাতে কাজ দিয়েন, এটাই হচ্ছে আমার কথা। তারপরও এটা আপনাদের নিজস্ব ব্যাপার, এইখানে আমি কোনো কথা বলতে চাই না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি, ও তার আগে মন্ত্রটা আর একবার বলি, আর একবার দেখে নেন। বানে বানে খরসান মহাকালী মা, রক্ত খায় নরকে পোড়ায় অমুকের সর্বগা, কহিনু চণ্ডাল দেবী অমুককে গিয়ে ধর, বসায় দে যমের তীর অমুকের কলিজার ভিতর, কলিজা ছিঁড়ে রক্ত পড়ে মা কালী গিয়ে খা, অমুক জানোয়ার নাহি বেঁচে দোহাই চণ্ডীমা, রক্তক্ষুর বান যদি উল্টা ফেরে, চণ্ডীকালীর মাথা ছিঁড়ে নরকে গিয়ে পড়ে, দোহাই কালী দোহাই কালী দোহাই কালী। তো মন্ত্রটা এটাই। অনেকে হয়তো বলবেন যে এটা কুফুরি মন্ত্র বা এই মন্ত্র, হ্যাঁ এটা কুফুরি মন্ত্র, এটা আসলেই কুফুরি মন্ত্র। আর এটা আমাদের ধর্মের মন্ত্র না, তথা ইসলাম ধর্মের মন্ত্র, ইসলাম ধর্মের মন্ত্র না। অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন। আসলে আমার চ্যানেলের নামই আমি বলতে বলেছি যে চ্যানেলের নামটাই blackmagic, so blackmagic এর যাবতীয় বিষয়বলি এখানে বলা হবে। সেক্ষেত্রে কে মুশরিক বলবেন বা কাফের বলবেন, সেক্ষেত্রে আমার কিছু করার নেই, আমি কারোকে করতে জোর করতেছি না, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।